ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের বাকি আর মাত্র কয়েকদিন। এ অবস্থায় নির্বাচন নিয়ে নিজেদের অবস্থান স্পষ্ট করেছে যুক্তরাষ্ট্র। এমন পরিস্থিতিতে জানা গেল, নির্বাচনের আগে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে খোলা চিঠি দিয়েছে আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল।
নির্বাচনের ঠিক প্রাক্কালে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল থেকে অ্যামনেস্টির মহাসচিব তিনি বাংলাদেশ সরকারকে, বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টাকে লিখছেন চিঠি, বলছেন মানবাধিকার সংকটের কথা এবং নানাভাবে বাংলাদেশে বাক স্বাধীনতা নেই।
বাক স্বাধীনতা পাঁচই আগস্টের আগেও আগস্টের পরেও নেতা যায় নেতা আসে, দেশ কিভাবে চলবে? বর্তমানে যে পরিস্থিতি দেশের কারো নিরাপত্তা নাই।
নোয়াখালী চিটাগাং কানেক্টিং জায়গায় একটা ইপিজেড করার প্রোগ্রাম ছিল, সেখানে এখন অস্ত্র কারখানা করা হচ্ছে। আমাদের মেশিন টুলস ফ্যাক্টরি আছে না, অস্ত্র বানানোর কারখানা আছে না, ওখানে কেন করা হবে? কার উদ্দেশ্যে, কার প্রয়োজনে এটা করা হবে বলেন? ইলেকশন হলো আর পনেরো দিন বিশ দিন পর, আপনি এগুলো সরকার কেন করে?
বারোই ফেব্রুয়ারির নির্বাচনের পর সংসদ সদস্যরা যখন স্পিকারের অভাবে সংসদ সদস্য হিসেবে শপথ নিতে পারবেন না, আলী রিয়াজের প্রেসক্রিপশনে যে কারো কাছে গিয়ে শপথ নিয়ে সংবিধান সংস্কার পরিষদের সদস্য পদ পাবেন, তখন তাদের মূল অ্যাসাইনমেন্ট হয়ে দাঁড়াবে। ফলে তাদের যে সাংবিধানিক ব্যবস্থা তারা তৈরি করছেন তাতে অন্তত ছয় মাস আর না হলে নয় মাস পর্যন্ত পরিস্থিতিটা টেনে নেওয়া সম্ভব, যেখানে তারা বলবেন তারা বৈধভাবেই ক্ষমতায় আছেন।
আলী রিয়াজ এবার নতুন করে বলেছেন যে সংসদ নির্বাচনের পরে নির্বাচিত সংসদ সদস্যরা তারা পরবর্তী ছয় মাস গণপরিষদ সদস্য হিসেবে কাজ করবেন। তাহলে প্রশ্ন আসে, নির্বাচনের পরে ছয় মাস তারা ক্ষমতা নেবেন না, তাদের প্রধানমন্ত্রী হবে না, তারা রাষ্ট্র ক্ষমতায় যাবে না, ক্ষমতায় থাকবে কে?
তো বাস্তবের সম্প্রদায় কিন্তু দুটি, নির্বোধ আর বুদ্ধিমান। আমাদের হাতের কাছেই আছে জ্বলন্ত উদাহরণ। আদর্শ নির্বোধের উদাহরণ তদারকি সরকার প্রধান, আর বুদ্ধিমানের উদাহরণ হাসিনা। রাজনীতি যে সবার জন্য নয় সেটা বোঝার ক্ষমতা ইউনূসের নেই, অথবা তিনি বুঝেও না বোঝার ভান করে বসেছিলেন।
আসসালামু আলাইকুম দর্শক, জেবি আপডেট নিউজের নতুন একটি নিউজ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, ইতিমধ্যে আপনারা খবরের অংশবিশেষ দেখেছেন, তাই বুঝতেই পারছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। বিজ্ঞ বিশ্লেষণগণ এ বিষয় নিয়ে আলোচনা করেছে, তাই সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখলে মূল বিষয় বুঝতে পারবেন। তাই আমি আর কথা না বাড়িয়ে নিয়ে যাব মূল ভিডিওতে। তার আগে বলবো, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নতুন নতুন আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, চলুন একটি লাইক দিয়ে ভিডিওটা শুরু করি।
ছিলাম অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের কথা। তাদের মহাসচিব বাংলাদেশ সরকারের কাছে যে চিঠি লিখেছে সেই চিঠিটা বাংলাদেশের জন্য খুব একটা সুখকর নয়। সেখানে বাক স্বাধীনতা বর্তমানে নেই, আগে ছিল না, বর্তমানেও নেই। বর্তমান সরকার কোনো পরিবর্তন করতে পারেনি, সাংবাদিকদের নির্যাতন করা হচ্ছে, বিনা দোষে কারাগারে ঢোকানো হচ্ছে। এই ব্যাপারগুলো সহ মানবাধিকারের নানা বিষয়, বিশেষ করে নির্বাচনকালীন সময়ে মানবাধিকার নিয়ে তারা উদ্বিগ্ন, তাদের উদ্বেগ প্রকাশ করেছে। অর্থাৎ বর্তমান সরকারের কার্যক্রমে তারা খুশি নয়, কার্যক্রমে সামনে কি হবে সেই ব্যাপারেও তাদের সন্তুষ্টি কাজ করছে না। হঠাৎ করে তাদের এই এগ্রেসিভ চিঠি আসলো কেন? কি বলছে গণমাধ্যম? ইত্তেফাকের শিরোনামটা দেখে নিন। সেখানে বলছে, নির্বাচনের আগে প্রধান উপদেষ্টাকে অ্যামনেস্টির মহাসচিবের খোলা চিঠি। সেখানে বলা হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে খোলা চিঠি লিখেছেন আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের সেক্রেটারি জেনারেল অ্যাগনেস ক্যালামার্ড। চিঠিতে তিনি মানবাধিকার রক্ষা ও উন্নয়ন এবং জবাবদিহিতা নিশ্চিত করার লক্ষ্যে গঠনমূলক সংলাপের অংশ হিসেবে আসন্ন নির্বাচনের প্রাক্কালে মৌলিক অধিকার সুরক্ষা নিয়ে অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের উদ্বেগ এবং সুপারিশ তুলে ধরেন। অর্থাৎ বাংলাদেশের পরিস্থিতি নিয়ে অ্যামনেস্টি উদ্বেগ প্রকাশ করেছে। উদ্বেগ প্রকাশ করে তারা কিছু সুপারিশও দিয়েছে যে এই এই কাজগুলো করতে হবে। চিঠিতে লেখা হয়, অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের ওয়েবসাইটে পুরো চিঠিটা যেটা প্রকাশিত হয় আগামী নির্বাচনের বিষয়ে তিনি সেখানে লিখেছেন, বাংলাদেশ যখন অন্তর্বর্তী সরকারের তত্ত্বাবধানে আগামী বারোই ফেব্রুয়ারি জাতীয় নির্বাচনের দিকে এগোচ্ছে, ঠিক এমন এক গুরুত্বপূর্ণ সময়ে আমি আপনাকে লিখছি। এই সময়টি একদিকে যেমন বড় দায়িত্বের, তেমনি জন আস্থা পুনরুদ্ধার, সুশাসন জোরদার এবং মানবাধিকার ও আইনের শাসনের পূর্ণ সম্মান নিশ্চিত করার একটি গুরুত্বপূর্ণ সুযোগও বটে। মানবাধিকারের উপরে গুরুত্ব আরোপ করে তিনি লিখেছেন, অতীতে ধারাবাহিক বিভিন্ন সরকারের আমলে বাংলাদেশে দীর্ঘদিন ধরে গুরুতর ও স্থায়ী মানবাধিকারের লঙ্ঘন ঘটেছে। এর মধ্যে গুম, বিচার বহির্ভূত হত্যা, নির্বিচারে আটক, নির্যাতন ও অন্যান্য মানবাধিকার অপমানজনক আচরণ, মত প্রকাশের স্বাধীনতা, শান্তিপূর্ণ পরিবেশ, সমাবেশ, সংগঠনের স্বাধীনতার উপরে বিধিনিষেধ এবং সাংবাদিক, মানবাধিকার কর্মী, রাজনৈতিক বিরোধী এবং নাগরিক সমাজের প্রতিনিধিদের উপরে যে ব্যবস্থা, সেই ব্যবস্থা আর ব্যাপারটা দেখেছি, যা বর্তমান সময়েও পরিবর্তন হয়নি, সেই কথাটা তারা লিখেছে। এই প্রেক্ষাপটে অন্তর্বর্তী সরকারের সামনে একটি ব্যতিক্রমী সুযোগ ছিল জনগণের আস্থা ফিরিয়ে আনা, কিন্তু সেই আস্থা তারা ফিরিয়ে আনতে পারেনি, এটা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বলছে। মানবাধিকার রক্ষা, উন্নয়ন এবং জবাবদিহি নিশ্চিত করার লক্ষ্যে গঠনমূলক সংলাপের অংশ হিসেবে আসন্ন নির্বাচনের প্রাক্কালে মৌলিক অধিকার সুরক্ষা নিয়ে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল যে উদ্বেগ এবং সুপারিশ তুলে ধরেছে সেগুলোর মধ্যে রয়েছে বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিতব্য নির্বাচন বাংলাদেশের জন্য একটা এক সন্ধিক্ষণ। এই নির্বাচন এমন এক নতুন পথ নির্ধারণের সুযোগ এনে দিয়েছে যেখানে দেশের সকল মানুষের অধিকার এবং মর্যাদা কেবল সম্মানিতই হবে না, বরং তা বিকশিত হবে। সেই সময়ে নির্যাতন, নিষ্ঠুরতা, অমানবিক অপমানজনক আচরণ, শাস্তি, অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক অধিকার সনদ সহ আইন, নীতি, বল প্রয়োগ, এই ব্যাপারগুলো এই ব্যাপারগুলো নিয়ে সরকারকে সচেতন থাকতে হবে এবং এই ব্যাপারগুলো লঙ্ঘন যেন আর না ঘটে সেটা তাদেরকে দেখতে হবে। নির্বাচনের আগে সময়কালে মত প্রকাশের স্বাধীনতা, শান্তিপূর্ণ সমাবেশের অধিকার এবং সংগঠনের স্বাধীনতা বিশেষভাবে গুরুত্বপূর্ণ, যেটা বর্তমান সময়ে নেই। মত প্রকাশের স্বাধীনতা এবং সংগঠনের স্বাধীনতা, সেটা তারা বলেছে, সরাসরি বলেছে, ইঙ্গিতপূর্ণভাবেও বলেছে। তারা বলছে যে রাজনৈতিক দল, ট্রেড ইউনিয়ন, ছাত্র সংগঠন, সাংবাদিক, মানবাধিকার কর্মী, নাগরিক সমাজ সংগঠন সহ ব্যক্তি ও গোষ্ঠীগুলোর জন্য ভয়, ভীতি, নজরদারি, হয়রানি এবং প্রতিশোধের আশঙ্কা ছাড়াই কথা বলা, সংগঠিত হওয়া সহ নানা অনলাইন অফলাইনে অনেক ব্যাপার তারা উল্লেখ করেছে। গ্রেপ্তার, ভীত সন্ত্রস্ত, হামলার শিকার, এই ব্যাপারগুলো যেন না হয় তারা সেই জন্য বলেছে। সাংবাদিকদের বিরুদ্ধে কথিত রাজনৈতিক মতাদর্শ বা সম্পৃক্ততার কারণে অপব্যবহার নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে। অর্থাৎ বাংলাদেশের সাংবাদিক নির্যাতন যেটা হচ্ছে সেটার কথা স্পষ্ট বলেছে এবং তারা বলেছে যে উদাহরণ হিসেবে বলা যায়, আঠাশ আগস্ট সাংবাদিক মঞ্জুরুল আলম পান্নাকে সন্ত্রাস বিরোধী আইনে গ্রেপ্তার করা হয়। এর একদিন আগে মুক্তিযুদ্ধ ও সংবিধান নিয়ে একটি গোলটেবিল বৈঠক আলোচনায় তাকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সমর্থক এবং অন্তর্বর্তী সরকার উৎখাতের ষড়যন্ত্রের জড়িত বলে অভিযুক্ত করা হয়েছিল। এই একইভাবে পনেরোই ডিসেম্বর সাংবাদিক আনিস আলমগীরকে আওয়ামী লীগের পক্ষে প্রচারণার অভিযোগে গ্রেপ্তার করা হয়, যেগুলো সমর্থনযোগ্য না, যেগুলো সাংবাদিকের অধিকার এবং সাংবাদিকের যে বাক স্বাধীনতা সেগুলো কেড়ে নেওয়া, সেগুলো লঙ্ঘন, এই ব্যাপারগুলো অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বলছে। অ্যামনেস্টি তাদের ওই গত আঠারো ডিসেম্বর শরীফ ওসমান হাদির মৃত্যুর পরে যে ডেইলি স্টারে হামলা, প্রথম আলো হামলা, ছায়ানট উদীচীতে হামলা, এই দুটি সাংস্কৃতিক প্রতিষ্ঠানে হামলা চালায় এবং ইংরেজি দৈনিক নিউ এজের সম্পাদক নুরুল কবিরকে হয়রানি করে। একই সঙ্গে সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের একজন পোশাক শ্রমিক দীপু দীপুচন্দ্র দাসকে ধর্ম অবমাননার অভিযোগ তুলে এক এক শ্রেণীর উচ্ছৃঙ্খল মানুষ তাকে পুড়িয়ে মারে, এই ব্যাপারগুলো সামনে নিয়ে এসেছে। এই ব্যাপারগুলোর প্রচণ্ড প্রতিবাদ করেছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। একই সঙ্গে দু হাজার পঁচিশ সালে রাষ্ট্র বহির্ভূত গোষ্ঠীর হাতে সাংবাদিক, গণমাধ্যম কর্মী, সংখ্যালঘু এবং শিল্পীদের উপরে সংগঠিত হামলার একটি নথিভুক্ত ধারাবাহিকতার অংশ হিসেবে ঘটনাগুলোকে তারা চিহ্নিত করেছে। অধিকার প্রয়োগকারীদের সুরক্ষায় আইন শৃঙ্খলা বাহিনীর দ্রুত ও আইনসম্মত পদক্ষেপ নিশ্চিত করা এবং গণমাধ্যম ও সংখ্যালঘুদের উপরে হামলার ঘটনায় জবাবদিহিতা নিশ্চিত করা। বারোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সালে নির্বাচন পূর্ব সময়কাল হবে আন্তর্জাতিক বাধ্যবাধকতা ও আইনের শাসনের প্রতি অন্তর্বর্তী সরকারের অঙ্গীকারের এক কঠিন পরীক্ষা। এই সময়ে নেওয়া সিদ্ধান্তগুলো আগামী বহু বছর ধরে বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতির গতিপথ নির্ধারণ করবে। অর্থাৎ যে সময় সরকার স্বপ্ন দেখাচ্ছে যে আগামী নির্বাচন ইতিহাসের সেরা নির্বাচন হবে, ইতিহাসে ব্রিটিশ আমল থেকে শুরু করে বাংলার ইতিহাসে কখনো এরকম নির্বাচন হয়নি, সেরকম একটা নির্বাচন উপহার দেবে, ঠিক সেই সময় নির্বাচনের মাত্র কয়েকদিন আগে, পনেরো দিন আগে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল যে চিঠি লিখলো এবং যেখানে একেবারে স্পেসিফিক সাংবাদিক, সংখ্যালঘু, মত প্রকাশের অধিকার, এই ব্যাপারগুলো ঘটছে না, এই ব্যাপারগুলো নেই এখন, এই ব্যাপারগুলোর ব্যত্যয় ঘটছে, এই কথাগুলো উল্লেখ করে সরকারকে একেবারে স্পষ্ট জানিয়ে দিল যে এগুলো করা যাবে না।
নোয়াখালী চিটাগাং কানেক্টিং জায়গায় একটা ইপিজেড করার প্রোগ্রাম ছিল, সেখানে এখন অস্ত্র কারখানা করা হচ্ছে। আমাদের মেশিন টুলস ফ্যাক্টরি আছে না, অস্ত্র বানানোর কারখানা আছে না, ওখানে কেন করা হবে? কার উদ্দেশ্যে, কার প্রয়োজনে এটা করা হবে বলেন? ইলেকশন হলো আর পনেরো দিন বিশ দিন পর, আপনি এগুলো সরকার কেন করে? অর্থাৎ এই দেশটাকে লুট করার জন্য, দেশটাকে ধ্বংস করার জন্য পরিকল্পিতভাবে এসব করা হচ্ছে বলে আমার ধারণা। উনি যে কি খেলা কি করবে আল্লাহ জানে, দেশটাকে কোথায় নিয়ে ফেলবে। সুতরাং তাদের দায় মুক্তি ছাড়া মুক্তির কোনো পথ নাই। এরকম ইউনূসকেও একসময় ফেরত আনতে চাইতে হতে পারে। আরেকটা জিরো হলো জিরো আনএমপ্লয়মেন্ট। এখন তো তিন চার কোটি লোক বেকার, উনি করতেছেটা কি? দেশে আপনার বিনিয়োগ নাই, ব্যবসা নাই, কিছু নাই, বাজার ব্যবস্থা। এই যে এখন নিউজে দেখলাম যে রোজার আগের জন্য আপনার সব ওই যে ছোলা ডাল এগুলো আনতেছে, এখন আনলোড করতে পারতেছে না। আপনি বলেন তো দেখি, এই এই সরকার দ্রুত ইলেকশন দিয়ে আপনার রাস্তা পাবে, এখন তারা কোন ষড়যন্ত্রে, কোন দেশের, আমাদের দেশের সবসময় নির্বাচনে পরাশক্তিগুলো অ্যাক্টিভ হয়। এখন আমাদের এই সরকারের মধ্যে অনেকেই আমেরিকান সিটিজেন আছে, এখন আমেরিকান সেইটা করবে, এটা কি করে, এদিকে কর বসানোর সময় গোপন চুক্তি করে আসছে, সেই চুক্তির ভিতরে কি আছে জানি না। আপনি দেখেন আওয়ামী লীগ ফ্যাসিবাদের সময় শেখ হাসিনা আপনার নোয়াখালী চিটাগাং কানেক্টিং জায়গায় একটা ইপিজেড করার প্রোগ্রাম ছিল, সেখানে এখন অস্ত্র কারখানা করা হচ্ছে। আমাদের মেশিন টুলস ফ্যাক্টরি আছে না, অস্ত্র বানানোর কারখানা আছে না, ওখানে কেন করা হবে? কার উদ্দেশ্যে, কার প্রয়োজনে এটা করা হবে বলেন? ইলেকশন হলো আর পনেরো দিন বিশ দিন পর, আপনি এগুলো সরকার কেন করে? আপনার ছয় হাজার তিনশো স্কোয়ার ফিটের বাড়ি বানাচ্ছে, আপনার মন্ত্রীরা হবে নাকি? আপনি বলেন তো দেখি, এই এই ছয় হাজারে নাকি আপনার ই করবে নাকি?
নয় হাজার নয় হাজার নয় হাজার বর্গ ফুট স্কোয়ারে, নয় হাজার বর্গ ফুটে।
নয় হাজার নয় হাজার তিনশো স্কোয়ার ফিট, এখানে কি ফুটবল খেলার মাঠ রাখছে নাকি? এটা কি আজব কাণ্ড? এগুলো সরকারের প্রজেক্ট, এগুলো কিভাবে হয় বলেন? ইলেকশন দিয়ে চলে যাবে। এ তো আবার দেখেন বিমানে তিন উপদেষ্টাকে বোর্ডে ঢুকাই দিছে। উপদেষ্টারা আসছে এদেশে বেনিয়া বর্গি হিসাবে, নাইলে একটা উপদেষ্টা কি করে বলেন আপনার বিমানে ডাইরেক্টর হয়? এখন শোনা যাচ্ছে বিমান আসবে, ওটা অ্যাপ্রুভ করবে, অথবা ওখান থেকে কি করবে না করবে কমিশন টমিশন জানি না। তিনজন উপদেষ্টা, আপনি জানেন বোধহয়, আপনার জননিরাপত্তা নিরাপত্তা উপদেষ্টা বোর্ডে আছে। ইলেকশন যদি সঠিকভাবে দিতে চায়, ইলেকশন কমিশনের সেক্রেটারিকে ওই ডাইরেক্টর বানায় দিছে, আবার বিদ্যুৎ উপদেষ্টাও বানায় দিছে। বলেন তো তিনটা মেজর সেক্টর সেটা আপনার বোর্ডে দিছে। এটা কতখানি ছোট লোক চিন্তা করেন, উপদেষ্টা হয়ে যায় বিমানের বোর্ডে ঢোকে, বলেন তাদের মান ইজ্জত বোধ নাই। অর্থাৎ এই দেশটাকে লুট করার জন্য, দেশটাকে ধ্বংস করার জন্য পরিকল্পিতভাবে এসব করা হচ্ছে বলে আমার ধারণা।
আলী রিয়াজের কথা, প্রফেসর আলী রিয়াজ আবারও এর আগেও বলেছেন, আবারও বলেছেন, ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন এটা নিশ্চিত করেছে। বা হচ্ছে নির্বাচনের পর সংসদ সদস্যরা একশো আশি দিনের জন্য গণপরিষদ হিসেবে কাজ করবে। একশো আশি দিন, ছয় মাস, ছয় মাস তারা গণপরিষদ হিসেবে কাজ করবে, অর্থাৎ সংসদ কাজ করবে না, গণপরিষদ কাজ করবে। এই ছয় মাসে তাহলে যেটা হবে সেটা হচ্ছে সবাই সংসদ সদস্য থাকবে, কেউ প্রধানমন্ত্রী থাকবেন না, কেউ স্পিকার থাকবেন না, মানে সংসদ যেভাবে কার্যকর থাকে সেই কার্যকর থাকবে না, গণপরিষদ হিসেবে কার্যকর থাকবে।
তাহলে ক্ষমতায় থাকবে কে? প্রধানমন্ত্রী, মন্ত্রী, প্রতিমন্ত্রী, এগুলোর শপথ হবে না? এগুলোর শপথ নেবে না? ধরা যাক যে জামাত ক্ষমতায় গেল, তাহলে কি ডাক্তার শফিকুর রহমান প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেবেন না? কিংবা নাহিদ ইসলামরা মন্ত্রী হিসেবে শপথ নেবেন না? তারা এমপি থাকবেন, এমপি থেকে গণপরিষদের সদস্য হিসেবে ছয় মাস থাকবেন এবং সেই ছয় মাস রাষ্ট্র ক্ষমতায়, আরও ছয় মাস রাষ্ট্র ক্ষমতায় প্রফেসর ইউনূসই থাকবেন। এই অন্তর্বর্তীকালীন সরকারি রাষ্ট্র ক্ষমতায় থাকবে, আর এই সংসদ সদস্যরা গণপরিষদ হিসেবে কাজ করবে এবং ওই ছয় মাসের মধ্যে একশো আশি দিনের মধ্যে জুলাই সনদ বাস্তবায়ন করবে। তারা বাস্তবায়ন করে সংবিধানে সংবিধান পরিবর্তন করবে। সংবিধান পরিবর্তন করার পরে তারপরে তারা সরকার হিসেবে ফাংশন করবে। তখন প্রফেসর ইউনূস পদত্যাগ করবেন, তখন ডাক্তার শফিক কিংবা তারেক রহমান প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেবেন, তারপর থেকে তাদের মেয়াদ শুরু হবে। তার মানে আগামী সংসদের মেয়াদ কি সাড়ে পাঁচ বছর হচ্ছে? অনেক প্রশ্ন, অনেক প্রশ্নের মধ্যে উত্তর একটাও নেই। সব থেকে বড় যে প্রশ্নটা সেটা হচ্ছে আলী রিয়াজ এই যে একশো আশি দিনের বাইন্ডিংস বেঁধে দিচ্ছেন, অর্থাৎ সংসদকে বাধ্য করছেন, তিনি জুলাই সনদের যে ফাইনাল কপি তৈরি করেছেন সেখানে বলেছেন যে একশো আশি দিনের মধ্যে যদি এটা জুলাই সনদ সংবিধানে অন্তর্ভুক্ত না করতে পারে গণপরিষদের সদস্যরা, তাহলে এটা অটোমেটিকলি সংবিধান হয়ে যাবে বলে ধরে নেওয়া হবে, অর্থাৎ অটোপাস, সংসদে অটোপাস হয়ে যাবে। এরকম একটা নিয়ম তিনি ওই জুলাই সনদে লিখেছেন, যেটা ফাইনাল করেছেন সেখানে লিখেছেন। কিন্তু এটা নিয়ে ঐক্যমত্য কমিশনে একদিন এক মিনিট এক সেকেন্ডের জন্য কখনো আলোচনা হয়নি। একশো আশি দিনের যে বাইন্ডিংস, সেই একশো আশি দিনের বাইন্ডিংস নিয়ে ঐক্যমত্য কমিশনের আট নয় মাসের মিটিংয়ে এক মিনিটের জন্য, এক সেকেন্ডের জন্য কখনো আলোচনা হয়নি। যে আলোচনাগুলো হয়নি, গণপরিষদ হিসেবে কাজ করবে, একশো আশি দিনের বাইন্ডিংস থাকবে, একশো আশি দিনের মধ্যে তারা সংবিধান সংশোধন না করতে পারলে অটোমেটিকলি সংবিধানে জুলাই সনদ ইনক্লুড হয়ে যাবে, এই যে তার নিজের মন গড়া পয়েন্টগুলো, এগুলো ঐক্যমত্য কমিশনের জুলাই সনদ স্বাক্ষরে যে দলগুলো, পঁচিশটা দল স্বাক্ষর করলো, সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় ঘটা করে স্বাক্ষর নেওয়া হলো। সেই ঘটা করে স্বাক্ষর নেওয়ার পরে যখন ফাইনাল কপি প্রিন্ট করে বই আকারে প্রধান উপদেষ্টাকে দেয়া হলো, সেই বই আকারে দেয়া যেটা কপি, সেই কপিতে দেখা গেল এই টার্মসগুলো যুক্ত করা হয়েছে, যে টার্মসগুলো জুলাই সনদের ঐক্যমত্যর ব্যাপারে ছিল না, এই টার্মসগুলো নতুন করে যুক্ত করা হয়েছে। বিএনপি তখন পরিষ্কারভাবে রুহুল কবির রিজভী, ফখরুল হাসান, ফখরুল ইসলাম আলমগীর, তারা স্পষ্ট করে বলেছেন যে এই এটা টেম্পারিং করা হয়েছে, পেজ পরিবর্তন করা হয়েছে, এক ধরনের জালিয়াতি করা হয়েছে এবং জালিয়াতি করার জালিয়াতির আশ্রয় নেওয়া হয়েছে, এই কথাটাও বলা হয়েছে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস গতকালকেই একটি অনুষ্ঠানে যেটা বলেছেন সেটা হচ্ছে যে আমরা কিসে চ্যাম্পিয়ন জানেন? আমরা জালিয়াতে চ্যাম্পিয়ন, আমরা মানে আমরা পৃথিবীতে জালিয়াত হিসেবে চ্যাম্পিয়ন। কালের কণ্ঠ এই ব্যাপারটা নিশ্চিত করছে। কালের কণ্ঠের এই ফটোকার্ডটা দেখে নিন, সেখানে বলা হচ্ছে জালিয়াতে চ্যাম্পিয়ন বিশ্ব চ্যাম্পিয়ন, জালিয়াতিতে বাংলাদেশ বিশ্ব চ্যাম্পিয়ন, প্রধান উপদেষ্টা বলছেন। এই যে প্রধান উপদেষ্টা জালিয়াতে বাংলাদেশ বিশ্ব চ্যাম্পিয়ন এই কথাটা বলছেন, এবং মূলত পাসপোর্ট জালিয়াতি, পাসপোর্টের কাগজপত্র জালিয়াতি, এই উদাহরণগুলো তিনি বলেছেন। কিন্তু সেই ব্যাপারগুলো প্রচণ্ড সমালোচনা হচ্ছে যে তিনি একটা দেশের প্রধান হয়ে তিনি বলছেন যে তার দেশ জালিয়াতে চ্যাম্পিয়ন। এর চাইতে দুঃখজনক ব্যাপার আর হতে পারে না। সাংবাদিক জুলকারনাইন শাহের আজকে একটা ফেসবুক পোস্টে এই ব্যাপারে কড়া সমালোচনা করেছেন যে এই কথা একজন প্রধান উপদেষ্টা কিংবা প্রধানমন্ত্রী বলতে পারেন না। যাই হোক, তিনি বলেছেন। কিন্তু এই যে বলছেন যে জালিয়াতে চ্যাম্পিয়ন আমার দেশ, সেই জালিয়াতির অভিযোগ ডক্টর আলী রিয়াজের বিরুদ্ধে উঠেছিল যে তিনি জুলাই সনদ জালিয়াতি করেছেন, তিনি পরিবর্তন করেছেন, এই একশো আশি দিনের যে ব্যারিয়ার সেগুলো উল্লেখ মানে নতুন করে লিখেছেন, লিখে তিনি ফাইনাল বইয়ে ইনক্লুড করেছেন। তাতে করে কি হয়েছে? তাতে করে বিএনপি সহ বেশ কিছু দল জুলাই সনদের উপরে আস্থা হারিয়ে ফেলেছে। জুলাই সনদের উপরে তারা যখন আস্থা হারিয়ে ফেলেছে, তখন এই যে নির্বাচনের ক্যাম্পেইন দেখছেন আপনি, নির্বাচনের ক্যাম্পেইনে বিএনপিকে কি এনসিপি কিংবা জামাতের মতো প্রতিটা ক্যাম্পেইনে হ্যাঁ ভোটের ক্যাম্পেইন করতে দেখছেন? দেখছেন না। তারা কোনো এই গণভোটের ক্যাম্পেইন করছে না। তাদেরকে যদি আপনি প্রশ্ন করেন তাহলে তারা প্রথমে বলবে হ্যাঁ আমরা হ্যাঁ ভোটের পক্ষে, কিংবা তারা বলবে যে হ্যাঁ ভোট না ভোট এটা জনগণের ব্যাপার, জনগণ দেখবে। আবার কখনো তারা বলছে যে এটা প্রচারের দায়িত্ব সরকারের, এটা আমাদের না, এই ভোটটা আমাদের না, এটা সরকারের ভোট, সরকার প্রচার করবে। তার মানে স্পষ্ট, এই যে এই যে জালিয়াতির প্রসঙ্গ আসলো না, যে জালিয়াতির অভিযোগটা তখন বিএনপি সহ বিভিন্ন দল করেছিল যে পাতা চেঞ্জ করে ফেলা হয়েছে জুলাই সনদের, করে নতুন টার্মস ঢোকানো হয়েছে এবং নতুন টার্মসের মধ্যে এই এই একশো আশি দিন, যেটা অটোমেটিকলি একশো আশি দিনের মধ্যে হয়ে যাবে এবং গণপরিষদ ছয় মাস গণপরিষদ হিসেবে সংসদ সদস্যরা কাজ করবে। এই ছয় মাস কে ক্ষমতায় থাকবে সেটা একটা বড় প্রসঙ্গ, সেটা একটা বড় প্রশ্ন। তাহলে কি এই সরকার আরও ছয় মাস সময় নিচ্ছে, এই আরও ছয় মাস ক্ষমতায় থাকছে, সেই প্রশ্নটা উঠে আসছে। আবার গণভোটের প্রসঙ্গে বিএনপি হ্যাঁ ভোটের ক্যাম্পেইন করছে না এবং এটা নিশ্চিত করে বলা যায় যে সর্বশেষে বিএনপি সহ আরও কিছু দল কানাকানি করে ভোট দেওয়ানোর ব্যাপারে হলেও এই গণভোটে না ভোটের পক্ষে তারা অংশ নেবে। কারণ জুলাই সনদ যেটা লেখা হয়েছে, গণপরিষদ ছয় মাস থাকবে, তারপর এটা অটোমেটিকলি বাস্তবায়ন হবে, এই ব্যাপারগুলো কোনোভাবেই বিএনপি পাশ হতে দেবে না, এটা দিনের আলোর মতো পরিষ্কার। তাতে করে কি হলো? তাতে করে আপনি এই একশো আশি দিনের গণপরিষদ একশো আশি দিন পরে অটোমেটিকলি পাশ হয়ে যাবে। এই যে বিএনপি অভিযোগ করছে জালিয়াতির আশ্রয় নেওয়া হয়েছে, যখন আমাদের প্রধান উপদেষ্টা বলছেন বাংলাদেশ জালিয়াতিতে বিশ্ব চ্যাম্পিয়ন, তখন ব্যাপারটা হচ্ছে যে পুরো জুলাই সনদের যে আয়োজন, সেই আয়োজনটা মাটি হয়ে যাবে, সেই আয়োজনটা বাস্তবায়ন করা সম্ভব হবে না, সম্ভব হবে না।
এই কৌশল, যেটাকে অনেকে কূটকৌশল বলছেন, এই কূটকৌশলের আশ্রয় নেওয়ার কারণে। কারণ ঐক্যমত্য কমিশনের মিটিংয়ে যে নয় মাস ধরে মিটিং হলো, মিটিংয়ের পর মিটিং এবং কোটি কোটি টাকা সেখানে শুধুমাত্র আপ্যায়ন বিল আসলো, আমরা দেখেছি যে নয় কোটি টাকার মতো এই মিটিং বাবদ খরচ হয়েছে। সেই যে সেই যে খরচগুলো হলো, সেই খরচগুলো করে আদতে দেশের কি লাভ হলো? যেখানে সেখানে আপনি আলোচনাই করলেন না যে ব্যাপারটা, সেই ব্যাপারটা আপনি জুলাই সনদের ফাইনাল কপিতে লিখে দিলেন। এটার চাইতে বড় জালিয়াতি কি আর কিছু হতে পারে? যখন কিনা বাংলাদেশের পুরো বাংলাদেশের মানুষকে আমাদের প্রধান উপদেষ্টা জালিয়াত হিসেবে এবং এবং বাংলাদেশটা জালিয়াতিতে চ্যাম্পিয়ন এই কথাটা বলছেন। অবশ্য কিছু কিছু ক্ষেত্রে তো সত্য, পাসপোর্ট আমরা যখন জমা দিচ্ছি, কাগজ জমা দিচ্ছি, ভুল ভুয়া কাগজ জমা দিচ্ছি, কিন্তু এটাও তো প্রশ্ন যে যে কাগজগুলো জমা দিচ্ছি সেই কাগজগুলো বিভিন্নভাবে পরীক্ষা নিরীক্ষা হয়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ মাধ্যমে সত্যায়িত হয়ে জায়গা মতো যায়, সেই জায়গা মতো যাওয়ার আগে যে পর্যায়গুলো পার হয় সেই পর্যায়গুলো জালিয়াতিতে ভরা হলে ওই ব্যক্তি যিনি জালিয়াতির আশ্রয় নিচ্ছেন বলে বলা হচ্ছে তাকে জালিয়াত কি বলা যায় কিনা সেটাও একটা ভিন্ন প্রশ্ন।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন এবং মূল বিষয় বুঝতে পেরেছেন। এই ভিডিওটি নিয়ে আপনার মূল্যবান মতামত কি তা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এরকম আরও আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন। আল্লাহ হাফেজ।